আসসালামু আলাইকুম, আমি doctor Salman, medical officer, Bright Health Specialized Hospital, N I C U department.
এবং আমি doctor Abdul Haq Saeed, medical officer, Bright Health Specialized Hospital, I C U department.
আজকে আমরা যে দুটো বাচ্চাকে নিয়ে কথা বলবো, আল্লাহর অশেষ রহমতে তারা আজকে সুস্থ, বাসায় যাওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। তাদের জন্ম হয়েছিল পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সিরাজগঞ্জের আভিসিনা হসপিটালে সিজারিয়ান সেকশনের মাধ্যমে। তার মায়ের কিছু কমপ্লিকেশনের কারণে তাদের জন্ম হয় তাদের সম্পূর্ণ সময়ের আগেই, এজন্য তাদের ওজন অনেক কম হয় এবং তারা কিছু জটিলতা নিয়ে জন্মগ্রহণ করে ফুসফুসের এবং হৃদপিণ্ড। তারপরে তারা সদর হসপিটালে নিয়ে যায়। তাদের অবস্থা চব্বিশ ঘন্টার ভিতরে যখন তাদের অবস্থার কোনো উন্নতি না দেখতে পেয়ে তার বাবা Bright Health Specialized Hospital N I C U বিভাগে নিয়ে আসেন। এখানে সিরাজগঞ্জের বিশিষ্ট নবজাতক রোগ বিশেষজ্ঞ ডক্টর মাহবুবুর রহমান স্যারের তত্ত্বাবধানে বাচ্চা দুটো দীর্ঘ সতেরো দিন চিকিৎসাধীন অবস্থায় থাকে। এর মধ্যে ছেলে বাচ্চাটি ছেলে বাচ্চাটি প্রায় পাঁচ দিন ছিল লাইফ সাপোর্টে এবং পরবর্তী দশ দিন তাকে অক্সিজেন সাপোর্ট দেওয়া হয় এবং গত দুই দিন হলো তাকে সকল সাপোর্ট অফ করে বাবা মায়ের হাতে তুলে দেওয়া হয় এবং তারপরে তার কোনো কমপ্লিকেশন এখন পর্যন্ত আমরা পাইনি। ছেলে বাচ্চাটি এখন বাসায় যাওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত।
মেয়ে বাচ্চাটা শুরু থেকে হচ্ছে ছেলে বাচ্চার তুলনায় হচ্ছে একটু জটিলতা তুলনামূলক কম ছিল, সেজন্য তাকে হচ্ছে কি দুই দিন লাইফ সাপোর্টে রাখা লাগছে এবং প্রায় সাত দিনের মতো অক্সিজেন সাপোর্টে রাখছে। গত ষোলো তারিখে আমরা ওকে অক্সিজেন দিয়ে আসছি এবং এরপর থেকে আলহামদুলিল্লাহ কোনো জটিলতা এখনো পর্যন্ত দেখা যায়নি এবং সে সম্পূর্ণভাবে স্বাভাবিক বাচ্চার মতো সুস্থ, স্বাভাবিক বাচ্চার মতো হচ্ছে কি মাতৃদুগ্ধ পান করতেছে, স্বাভাবিক বাচ্চার মতো হচ্ছে কি নড়াচড়া সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং ওকে আমরা হচ্ছে কি বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য প্রস্তুত করে রাখছি। ও এক্ষুনি আমাদের ছেড়ে চলে যাবে এবং ছেলে বাচ্চারা আরো একদিন আমাদের ট্রায়ালের মধ্যে থাকবে। আমরা চেষ্টা করব আমাদের সম্পূর্ণভাবে সুস্থভাবে দুইজনকে তাদের বাবা মায়ের হাতে তুলে দিব ইনশাআল্লাহ।
এখন আপনাদের যদি হসপিটাল, আমার হসপিটালের সকল স্টাফ, ডক্টরদেরকে নিয়ে আপনি কিছু বলেন।
আমার মন্তব্য তো যখন আমার এই বাচ্চা দুটা হয় তখন আমরা অনেক মানে টেনশন এবং হতাশায় ভুগছিলাম। যাই হোক, আমরা সদর হসপিটাল ঘুরে যখন আমরা এখানে এই হসপিটালের সন্ধান পেলাম, আসার পরে এখানে আইসিইউ সব কিছু আছে, ডাক্তারও ভালো, সব কিছু আমাদের মনের মতো হয়েছে এবং সেবাও আমরা খুব ভালো পাইছি। এই জন্য আমরা এই হাসপাতালের কাছে আমরা কৃতজ্ঞতা।
কিছু বলবেন আমাদের সেবার মান,
না,
ডাক্তার সম্পর্কে কিছু বলো, তো ভালো নাকি এরা বলো, সমস্যা নেই।
আমাদের
না, ডাক্তার নার্স
স্যার কনসালটেন্টের
সবাই খুবই ভালো।
খুব ভালো, সবাইকে আমার খুব পছন্দ।
ব্যাপারে, আমাদের ডিউটি ডক্টরদের ব্যাপারে,
আমার বাচ্চা দুটো সুস্থ হয়েছে।
বাচ্চাটা কিন্তু আমার কাছে নেই। আপনারা সবাই বাচ্চা দুটোর জন্য দোয়া করবেন এবং তার বাবা মা যেন তার ঠিকভাবে পরিচর্যা করতে পারে সেই কামনা থাকবে আমাদের।
যাতে ওদের সারা জীবন সুস্থ হতে পারে, সুস্থভাবে জীবনটা।
এবং আমাদের হসপিটাল এবং আমাদের স্যার এবং সকল স্টাফের জন্য দোয়া করবেন যেন আমরা নিজেদের আরো উন্নত করতে পারি।